কেউ কা সুন্দরীটা কত? 1,50,500। মাশাল্লাহ সুন্দর। কা এটা কত? এটা কইতারেন না? আরে ভাই আপনার তো ভাই ঈদ লাগছে।
দেখছে
হ মিষ্টি কই ভাই? ভাই রাজহাঁসটা কত? অনেক ভাই দেশের কি অবস্থা কোন?
দেশ এখন ইসলামী আইন অনুসারে চলবে।
অনেক কি সুর ক্ষমতা চান না বালা মানুষ ক্ষমতা চান?
ভালো মানুষ, ভালো মানুষ না, এটা না, ভালো মানুষ
না স্বৈরাচার চান কোনটা? বালা করে কোন না, দুই দিন পরে আবার কইবেন ভাই
আর বদলাইতাম না আমরা, ভালো মানুষের দরকার।
বালা মানুষের দরকার।
হ্যাঁ, যাতে ইসলামী অনুসারে দেশ চালাই তারা, বুঝছেন না কোনটা কইছি?
হ্যাঁ
সাদাবাজ সন্ত্রাস মুক্ত হতে হবে।
আচ্ছা, অনেকে কইতাছে না ইন্ডিয়ার চ্যানেলগুলিতে দেখাইতাছে হিন্দু গরফে অ্যাটাক কইতাছে হিন্দুদের,
এগুলি ভুল কথা, ভুল কথা। হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সব এক মায়ের সন্তান, কারণ আমরা হিংসা করি না।
বাংলাদেশে হিন্দু মুসলমান ভাই ভাই, বাংলাদেশে ইন্ডিয়ার মতো সম্প্রীতি চলে না।
হ্যাঁ না, হিন্দুরা আমার প্রাণের ভাই, তাদের সাথে আন্তরিকতা করে চলতে হবে। আমরা কারো হিংসা করি না, ঘৃণা করি না, সবার সাথে আমাদের চলতে হবে।
অবশ্যই। কেউ ভাই আপনার জোড়া দুইটা কত? 1 লাখ।
আমরা কোনো ধর্মের লোকের ক্ষতি করবো না ইনশাআল্লাহ। দোয়ায় সবাই নিয়ে চলবো।
এ ভাই এটা কত? এটা কত? এ পালসার পালসার, এ দুম বাঁচালে দুম বাঁচালে বন্ধু ধরো। কত হইছে কত হইছে? আরে বন্ধু বল ধরে লাইছে, যেই টান দিছে বোয়াল মাছের টান দিছে। এটা কত?
লাইভ দেখতে দেখতে আইলাম, আইয়া এরা এখন আসিল, এরা লাগাইছে দিকদারি 760 টাকা।
54। হ্যাঁ
আমি কই মে লাইভ বেড়া করে আবুধাবিতে দেখিয়া এখানে আইছি।
হ্যাঁ হ্যাঁ
তোমার লাইফ আমার মোবাইল আয়
ধন্যবাদ কা। দেখেন আরে কতটা কিনছেন?
85,000।
85,000। কি কিনলেন?
ও যেটা আমার গেছে।
ও ড্যাম লালরা ভালো হয়েছে নি?
হ্যাঁ, আর তুমি তো দুবাইতে কিলাই, আমরা তো দুবাইতে কিলেওয়া।
না কা আমি ইরাক থেকে আইছি কা, সাদ্দামের দেশ কিলা কিলি করে আইছি। ইয়ো ভাই নাই কেটা কত?
50।
50। ওই দে হ্যাঁ সেত কি দেখ শুনি হে মু করে করে ভাই কত হয়েছে এটা?
এটা 67।
67,000। কেউ ভাই তিনটা কত হয়েছে?
তিনটা হয়েছে 1,30,000।
1,30,000। ও কাহা সাইডা কত?
200 টাকা।
সাইডা 200 টিয়া।
200।
কা ভালো হয়েছে কা সাইডা। কেউ ভাই কত হয়েছে জাকা নাকা?
67,000।
67,000।
জি ভাই,
বাইক কটা আছে?
বাইতে একটা নিছি, এখন দুইটা নিছি, একটা কালো নিয়ে গেছি সামনে,
আচ্ছা তাহলে মোট সাইড হয়েছে তিনটে হয়েছে, আর একটা নিবেন।
তিনটা, আরেকটা নেবো। জি জি, 67।
এ কাহা কত হয়েছে? 650। কেউ কা আলি কত হয়েছে?
আলি তোরে ভাই একটা একটা কিনছি ভাই।
মানে কা এবারে যে কেমন করে পড়ছে আছে?
হ্যাঁ, এবার এসে না 5-50-এর বেশি পড়বো।
এবারে যে কেমন পড়ছে? 550-এর বেশি পড়বো। কা এটা কি মমি সিং লয়ে যাবেন?
না, এটা ঢাকা সাভারে।
ঢাকা সাভারে লয়ে যাবেন? কা হাতি ফাতিটা কত হয়েছে? 120 টিয়া। কা সামনের বাসুটা কত কা?
53।
সামনেটা 53, আর এটা 45। কা কত হয়েছে এটা? 50,000।
বাড়ি যখন দিই না বড় ভাই
ভাই ওই যে কদিন ধরে ইয়াতা ছিলাম, এই যে আন্দোলন টান্দোলন লয়ে, এইটা কত হয়েছে ভাই?
কই আসলাই ভাই? 81।
81,000 বাছুর। ভালো হয়েছে ভাই। অনে ভাই ক্ষমতা কাগজ দেখতেছেন বা কেমন সরকার দেখতেছেন?
ভাই সরকার তো জনগণের যে মিলে অত্যাচার করে ভাই,
অনেক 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 ভালো লাগতেছে নি ভাই?
অনেক তো ভালোই।
অনেক। আচ্ছা এখন তো আপনি দেখা গেছে বাক স্বাধীনতা ফিরে পাইছেন, বাক স্বাধীনতা ফিরে পাওয়ার পরে কেমন লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। এ ভাই এটা কত? ফেরত। বন্ধু ভালো নি? এ কাহা এই কচুটা কত নিছে?
40
40 টাকা। বুত্তা মারা কাঠ আছে, খালি খোলা দা খাওয়ান যাইব। কা ভালো হইছে কা? কেউ কা কলার কুড়ি কত করে নিছে?
কলাকা 100 টাকা।
100 টিয়া। কেউ ভাই জোড়া কত? এই তো ভাই ভালো নি। ফাতি কত? ফাতি কত?
150 টাকা।
150 টিয়া। আর জোড়াটা কত? 66,000। ভাই ফেয়ারা কত করে নিছে? 50 টাকা কেজি। কেউ ভাই ঝাড়ু কত?
আপনার 80 টাকা।
80 টিয়া। এ বন্ধু গ্যান্ডারি কত নিছে?
লাড়িগুলো
60 টিয়া। ভাই কত হয়েছে
ভাই বলতে পারি না।
বলতে পারেন না? যাইব কো ব্রাউন বাইরে যাবো।